জড়ুথুবু হয়ে খাচ্ছে শুভ। শুভ।
বন্ধুরা, শীতে কথাবার্তা একেবারে উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। শুভকে আমি শুভ বলছি, আর কি করা যাবে বলো। তো শুভ বেরোবে, তো তাড়াতাড়ি করে চা খেয়ে নিচ্ছে, আর এমন করে খাচ্ছে যেন জল খাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, চাটা ঠান্ডাই। তো কি কি রান্না করেছি দেখিয়ে দিচ্ছি। পেঁপে কলা দিয়ে একটা শুক্তো, আর উচ্ছে আলু ভাজা, আর এখানে ভাত ফুটছে। তো বন্ধুরা, শুভ আজ বেরোবে, তো তাড়াতাড়ি করে রান্না করছি। তো এখন 6:45 প্রায় বাজে, তো ও 7:30টায় বেরিয়ে যাবে। আর আজ সোমবার, তো আমি তাড়াতাড়ি করে বেড়ে দিয়েছি। তো ও স্নান করে এসে খেতে বসেছে, ওর বাপি এবার এসে বসবে। আর ও প্রতিবারে এইভাবে স্নান করার পর কিচ্ছু গায়ে দেবে না, এইভাবে কাঁপতে কাঁপতে খাবে। গায়ে যদি কিছু দিতে যাই ওর আপত্তি, ও কিছুতেই গায়ে কিছু নেবে না, খেয়ে নিয়েই জামা প্যান্ট পরবে।
সব
বুড়ো
ওই আসছে,
কোনোদিন সময় মেনটেন করতে পারবে না, তাই না? আর সে কোথায় গেল?
সে তো ওপরে।
তুই আমার কবজায় আয়। আবার রাখ। না না, আগে রাখ, আগে আগে আমি রাখতে বলি, রাখ।
আয়।
তো বাবার এসেই মাত্র বলল সময় মেনটেন করতে পারবে না এরা। বলবে নাই বা কেন বন্ধুরা, প্রতিবারেই গাড়ি এসে দাঁড়িয়ে থাকবে, আর এরা কিছুতেই বেরোবে না। তো সময়ের আগে তো এদের যাওয়া উচিত, তাই না? মানে গাড়ি আসার আগেই তো এদের যাওয়া উচিত। আজ আমিও শুভকে তুলে দিতে এসেছি, আরও একটা কারণ আছে, পিসিদের একটু দেখতে এসেছি।
হ্যাঁ, আসবে তোমরা সবাই আবার। হ্যাঁ, তোমরা তো এলে না আমাদের বাড়িতে। হ্যাঁ, আমাদের বাড়িতে এসছো? হ্যাঁ,
বেলাল, সাবধানে থেকো, আর যখন মনে হবে চলে এসো।
এই এ আসবি আমাদের বাড়িতে এবারে যখন আসবি। হ্যাঁ,
হ্যাঁ, ওঠ ওঠ, উঠো উঠো উঠো,
ওঠো।
তোকে নিয়ে আবার হেঁটে হেঁটে যাবো বলতে
না পিসি।
হয়নি, হয়নি, দাঁড়া, ঠিক আছে।
হুম।
হ্যাঁ হ্যাঁ।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো বড় ছেলেকে তো তুলে দিতে এলাম, আর পিসি, পিসির মেয়ে, জামাই সকলে চলে যাচ্ছে ওই গাড়িতেই। তো ভাবলাম একটু দেখা করে যাই, আর তোমাদেরকেও আমি একটু দেখাতে পারবো, ওদের সঙ্গে তোমাদের একটু চেনা পরিচয় করিয়ে দিলাম আর কি। এখন তুলে দিয়ে চলে যাচ্ছি। পিসিরা ওই যে গঙ্গা স্নানের সময় এখানে এসেছিল, মকর সংক্রান্তি যেটাকে বলে আর কি। তো তখন এসেছিল, আসলে আমার জেঠুর বাড়িতে কিছুদিন ছিল, তারপরে আমাদের বাড়িতে এসেছে। তো আমি না ওই বাড়িতে যাব কথা ছিল, যাব যে ওখানে যাব, সকলে একসঙ্গে মজা করব, কিন্তু হয়ে ওঠেনি গো। কিছুদিন আগে তো দেখলে কতদিন ওই বাড়িতে ছিলাম। তো এবারে সব সময় না থাকা সম্ভব হয় না, বড় ছেলেও যেতে চায়নি, এবার ওকে রেখে তো আর আমি ওখানে থাকতে পারবো না, না তো সেই জন্যে যাওয়া হয়নি। আর সমুরও পড়াশোনা শুরু হয়ে গেছে, নতুন নতুন ক্লাসে উঠেছে, উঁচু ক্লাসে, এবার পড়াশোনারও চাপ, স্যার আসছে বাড়িতে, তো সেই সব মিলিয়ে আর কি যাওয়া হয়নি। তো ভাবলাম অন্তত চলে যাচ্ছে, একটু দেখা করে আসি। তো বড় জেঠুর বাড়িতে যখন ওই গিয়েছিলাম সকলে একসঙ্গে, ওই যে একটা পিকনিক মতো হয়েছিল, ওখানে তো দেখা হয়েছিল।
ও কত বলতে
এই যে সাথী দিদি বসে বসে চাল ধুচ্ছে। কতক্ষণ ধরে চাল ধোবে? অনেকক্ষণ ধরবে তো।
হ্যাঁ হ্যাঁ, চাল ধোয়ার জন্যই আমার তো গেল।
এই যে অনেকক্ষণ ধরে চাল ধোবে। তো
দেখানে চাল বেশি না ধুলে লোক খেতে পারবে? খেতেই তো হয়।
কি ঠান্ডা গো।
ওরে বাপরে, আমি যে যখন উঠেছি
তো বন্ধুরা সঙ্গে থাকো, পরে কথা হচ্ছে।
এভাবে।
কাগজ ফুলই তো এটা।
হ্যাঁ, ফুলই তো, আর নাম আছে কি বলতে পারবো না, কাগজ ফুল তো জানি।
হ্যাঁ, আমরাও তো জানি কাগজ ফুল। হ্যাঁ, কই গোলাপ?
ওই তো
খুব সুন্দর গোলাপ ফুল, সুন্দর কালার গোলাপ ফুলের।
বড়টা তুলো, বড়টা।
দেখো কত সুন্দর গোলাপ ফুলের কালার,
আর তুমি ওরে বাবা রে,
কালারটা মানে অসাধারণ কালার, খুব সুন্দর।
ওদের ওইটা খুব সুন্দর।
পেঁপে গাছে অনেক পেঁপে হয়েছে, বেশ বড় বড় পেঁপে। এগুলো সব পারুলদের তো। সমু এখনো সাথী দিদি চাল ধুয়ে যাচ্ছে।
750। দুরকম কালার হয়।
এটা গোলাপ ফুল?
তো কি ফুল?
হ্যাঁ তো গোলাপ ফুলই তো।
দুরকম কালার হয়।
হ্যাঁ আমি তো তাই দেখছি, খুব সুন্দর তো।
এ কি কি গো, একটাই গাছ দেখছো না, একটাই গাছে দুরকম কালার।
একটা গাছে না এটা? কই দেখি, এটা ভেঙে করো দেখি।
ওই তো পাগলের ভাব দে।
হ্যাঁ একটা ডালি, সত্যি কি সুন্দর। একটা বাবা হাত দিও না, সর।
হ্যাঁ সেই বলছি, একটা গাছে দুরকম কালার।
হ্যাঁ হাত দিস না, সর সর।
এই দেখ তোমার ফোনে উঠছে দুরকম কালার, ওই দেখো ওই দেখো।
হ্যাঁ তা উঠবে তো। দেখি এদিকে গাঁদা গাছ ছিল।
প্রায় বলতে পারো পাড়া ঘুরে আমি এখন স্নান করে এসে পুজো দিয়ে নিয়ে তোমাদেরকে একটু শেয়ার করছি। তো বন্ধুরা, সাথে দি বললো চলো ওদের বাড়িতে খুব সুন্দর ফুল ফুটে আছে, তুমি ভিডিওতে দেখাবে। তো যাই হোক, গিয়ে একটু ভিডিও করে আসলাম। আর বন্ধুরা, আজ রামলালার প্রাণ প্রতিষ্ঠা অযোধ্যার রাম মন্দিরে। তো হনুমানজিকে একটু দর্শন করিয়ে দিলাম তোমাদেরকে। পুজো দিয়ে নেমে আমি খেতে বসেছি। তো টিফিনটা কিন্তু মা পাঠিয়েছে, প্রতি সোমবার করে তো মা টিফিন পাঠায় সোমু আর আমার জন্য, কারণ মা শুভর জন্য টিফিন দিয়ে দেয়। তো ওটা না মায়ের দায়িত্ব। মা বলেছে যে আমি শুভকে সবসময় এই টিফিন করে দেব। তো তার সঙ্গে আমাদেরও হয়ে যায়, সমুর আর আমার। এখন আমি ছাদে চলে এসেছি, আমি কেচে নেব। তো অনেক কাঁচা পড়েছে, তো কিছু কাঁচা নিয়ে এসেছি, সবগুলোকে আমি একসঙ্গে নিয়ে আসিনি। তো বন্ধুরা, সমু একটু ভিডিও করে দিচ্ছে। তো দেখো কত রকমভাবে ভিডিও করছে, কত রকম স্টাইল করছে দেখো ও। কেচে নিয়ে ধুয়ে নিয়ে তারপরে আমি এখন মেলে দিচ্ছি। তো সমু এইভাবে যে ভিডিও করছে, মানে এই রকম স্টাইল করছে, আমি কিন্তু জানতাম না। যখন আমি এডিট করছিলাম তখনই দেখলাম। কি কাণ্ড দেখেছো ছেলের।
বন্ধুরা অনেকগুলোই কাছাকাছি করলাম, সব মেলে দিয়েছি। এই যে
এটা আর এই কয়েকটা, এগুলো আগের দিনের, একটু রোদে দিয়ে দিলাম, একটু ভিজে ভিজে ভাব। আর তাছাড়া সব কিছুই কেচে দিলাম। তো ছাদে একটু রোদে দাঁড়াই, গত কয়েকদিন তো রোদের মুখ দেখিনি। হ্যাঁ, প্রায় তো এক সপ্তাহ, এক সপ্তাহ না, তার মধ্যেও উঠেছিল, তো তেমন রোদ ওঠেনি জানো তো। তো নেবা নেবা রোদ্দুর ছিল কোনো কোনো দিন, তো আজ না ভালো রোদ্দুর উঠেছে, তো একটু রোদে দাঁড়িয়ে আছি। সমুও রয়েছে আমার সঙ্গে, ওই যে ওই যে ওই যে সমু ঘুরছে। সমু মুখ কেমন করলো। তো একটু রোদে দাঁড়িয়ে নিচে চলে যাব। তো রান্নাবান্নার তেমন ঝামেলা নেই বলতে শুভর রান্নার সঙ্গে হয়ে আছে, আর গত দিনের কিছু তরি তরকারি রয়েছে। তো এই সোমবার করে না এরকমই আমাদের খাওয়া হয়, বেলার দিকে তেমন কিছু করতে লাগে না। এই সমুর জন্য হয়তো একটু ডিম সিদ্ধ কিংবা পোচ অমলেট এই ধরনের কিছু করে নিই, আর কিছু করতে লাগে না।
কাছাকাছি করে এখন নিচে চলে এসেছি, বিছানা পড়ে রয়েছে। দেখেছো কাণ্ড, কি বলবো। এখন শীতের বেলা বুঝতেই পারছো, বেলা ছোট, আর ওরা সকালবেলা বেরিয়ে যাওয়ার পরে আমি তো পাড়ার মধ্যেই প্রায় অনেকটা সময় কাটিয়ে এসেছি। তো এবারে এদিকে সময় কম পড়ে যাচ্ছে, আর কী বা করা যাবে। তো যাই হোক, আমি বিছানাটাকে তুলে নিই ঝটফট করে। তারপরে আমি বিছানা তুলে চলে এসেছি, একটু মাথা টাথাগুলোকে আঁচড়ে নিই বন্ধুরা, কারণ আজ রান্নাবান্নার খুব একটা ঝামেলা নেই। ওই শুভর সঙ্গে যা রান্না করেছি তো তোমাদের তো বললামই, তো সেগুলো খাবো, আর আগের দিনের কিছু তরি তরকারি রয়েছে গরম করে নেব। তো আর একটু মুখে ক্রিমটাও মেখে নিই। আর তোমরা তো আগের ভিডিওতে দেখেইছো আমি বিকেলে না খুব একটা এইসব করার সময় সুযোগ পাই না। এখন ঘড়ির কাঁটা প্রায় 1:30 ছুঁই ছুঁই। তো আমি আর সমু চলে এসেছি ছাদে। তো পিঠে রোদ লাগিয়ে বন্ধুরা খাচ্ছি, কি যে আরাম লাগছে কি বলবো। তো প্রায় প্রতি বছর আমরা প্রায় দিন কিন্তু ছাদে খেতাম সকলে মিলে, কিন্তু এবছর না হয়ইনি। আমি আর সমু এই নিয়ে দুদিন খাচ্ছি বন্ধুরা।
আর বন্ধুরা এখন বাজে রাত প্রায় 8:30।
আমি রান্নাঘরে চলে এসেছি, রান্না করে নেব। তো রাতে আজ কুকারেই রান্নাটা করে নেব। তো কি করব জানো, আজ করব আলুর দম, আলুর দম আর ভাত, গরম গরম আলুর দম আর ভাত বন্ধুরা কী যে লাগে বন্ধুরা, কি বলবো, অসাধারণ লাগে বন্ধুরা। আমাদের তো খুব ভালো লাগে, আমরা সকলে খুব ভালো খাই।
আর সমুর বাপির যদিও আলু তেমন পছন্দ নয়, কিন্তু বন্ধুরা মাঝে মধ্যে হলে কিন্তু ও খায়। তো বন্ধুরা করে নিচ্ছি কুকারে। তো খুব একদম সহজ সিম্পল, মানে কি বলছি সহজ আবার সিম্পল, যাই হোক একদম সাদা মাটাভাবে আমি করে নিলাম কুকারে। তো আলুর দম তো তোমরা সকলেই জানো, তোমাদেরকে আর শেয়ার করার কিছুই নেই। আর বন্ধুরা তোমাদের মধ্যে কেউ যদি জানতে চাও প্লিজ কমেন্ট করতে পারো। তো চলো আমি তাহলে কুকারের ঢাকনা এবারে দিয়ে দেব, দিয়ে আমি দুটো সিটি দিয়ে দেবো, কারণ নতুন আলু তো দুটো দিতে হবে, একটু শক্ত শক্ত ভাব থাকে। তো আমি এখানে দুটো সিটি দিয়ে নিলাম। আর পাশে কি হচ্ছে দেখো, পাশে হচ্ছে ফুল চিংড়ি। তো আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, তো আমার এখনই কিন্তু জিভের জল চলে আসছে, যদিও খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, এই দেখো দেখিয়ে দিচ্ছি রাতের মেনুগুলোকে। ওখানে ভাত রয়েছে, ফুল চিংড়ি ভাজা আর আলুর দম। তো গরম গরম না যা লাগবে বন্ধুরা কি বলবো। তো আমি ওগুলোকে ঘরে রেডি করে রেখে দিয়েছি। সোমু আর সোমুর বাপি ওপরে আছে, পড়াশোনা করছে। তো আমি না এখন কি করছি, গ্যাসটাকে মুছে পরিষ্কার করে নিচ্ছি ওরা আসার আগেই, তাহলে কাজটা কমে থাকলো। আর বন্ধুরা প্রতিদিনই এই কাজগুলো আমাকে তো করতেই হয়, তো খাওয়ার আগে আজকে সময় পেয়েছি তো করে নিচ্ছি, আর তা না হলে খাওয়ার পরেই করতে হয়। তো খাওয়ার পরে করলে না বেশিই যেন কষ্ট মনে হয়। তো যাই হোক চলো মুছে নিই জায়গাটাকে ভালো করে। আর মুছবো কি বন্ধুরা, যা শীত করছে না কি বলবো। আসলে আমি রান্নাবান্না করে লেপের তলায় না একটু পা দিয়ে বসে টিভি দেখছিলাম। তো মাঝে মনে হলো যে যাই রান্নাঘরটা আমি এখনই পরিষ্কার করে আসি, সেই জন্য উঠে এসেছি। তো আরও বেশি মানে কাঁপ লাগছে। তো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে এখন রান্নাঘরটাকে। তো বন্ধুরা এখন আমি রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, তারপরে থালাগুলোকে আমি ধুয়ে একেবারে ঘরে একেবারে রেডি করে রাখবো জানো তো, যাতে ওরা এলেই মাত্র খেতে বসে যেতে পারি। তো আমি এখানে সব কিছুকে জোগাড় করে রেখে দিলাম, রেখে আবারও আমি টিভিটাকে চালিয়ে নিলাম। তো চলো বন্ধুরা ভিডিওটাকে আর বড় করব না, এখানেই শেষ করে দেব। তো আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা প্লিজ কমেন্ট করবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট বন্ধুরা, টাটা।